চারিদিকে যখন তৃণমূল নেতা কর্মীরা দলকে শক্তিশালী করতে নানা কৌশল তৈরিতে ব্যস্ত, যুব সভাপতি কর্মীদের সঙ্গে নিয়ে দলীয় পতাকা বাঁধতে ব্যস্ত। তার লক্ষ্য ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলকে বিপুল ভোটে জয়লাভ করানো। হুগলির গোঘাটের এক নম্বর ব্লকের ছবিটা তুলে ধরছি। ওই ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক মণ্ডল দলীয় কর্মীদের মনোবল বাড়াতে তাদের সঙ্গে মিলে দলীয় পতাকা বাঁধতে ব্যস্ত। তার স্বপ্ন নিজের বিধানসভা থেকে বিপুল ভোটে তৃণমূলকে জয় লাভ করাতে হবে। এখন দেখার বিষয় ছাব্বিশে স্বপ্ন পূরণ কতটা হবে। কৌশিক মণ্ডল এ ব্যাপারে কি বলছেন তুলে ধরলাম আমরা।
দাদা দেখুন, প্রস্তুতির বলতে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতির প্রয়োজন হয় না। তৃণমূল কংগ্রেস মানে প্রতিটা বছর, প্রতিটা দিন, প্রতিটা মাস মানুষের পাশে থাকে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের দল সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের অভিষেক ব্যানার্জি এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতন আমাদের দলের যে সমস্ত কর্মীরা আছে তারা প্রত্যেক দিন মানুষের মানুষের পাশে। একবার আপনারা কি লক্ষ্য করলেন, এই গত একটা মানে এসআইআর চালু করেছে কয়েক মাস ধরে, সেখানে আমরা কি পেয়েছেন? অন্য কোনো রাজনৈতিক দলকে তো আপনারা পাননি। তাহলে আমরা সেখানে দেখেছি যে অন্য রাজনৈতিক দল কিন্তু নেই, আমাদের তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের আমরা যারা কর্মীরা আছি, বুথ লেভেল বলুন, অঞ্চল লেভেল বলুন, ব্লক লেভেল বলুন, প্রত্যেককে আমরা মানুষের পাশে মানে এমনভাবে আগিয়ে গেছি, আমরা ক্যাম্প করেছি। আমাদের মানে একটা সরকার চলছে, কেন্দ্রের সরকার, সে মানুষকে শুধুমাত্র লাইনে দাঁড়ানোর একটা প্রচেষ্টা চালাচ্ছে, আর আমরা কি করছি, সেই মানুষকে কিভাবে সেই জায়গা থেকে মুক্তি পাওয়ানো যায় সেটার পেছনে শুধু তৃণমূল কংগ্রেস আছে। আমাদের আমার মনে হয় না এর জন্য তৃণমূল কংগ্রেসের কোনোভাবে প্রস্তুতির প্রয়োজন আছে।
তাহলে বিধানসভা ভোট আর ক- কয়েকটা মাস পরেই, কি আহ, কিভাবে দেখছেন, কোন ভাবে কিভাবে দেখছেন?
হ্যাঁ দেখুন, বিধানসভা ভোট, আমাদের ভোট মানে আমরা একটা জিনিস দেখেছি, ভোটটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে মানুষের সঙ্গে থাকা, মানুষের হয়ে কাজ করা। ভোট মানে ভোট আপনি কি বলছেন, মানে আপনি যেটা ভাবছেন যে ভোট, ভোট তৃণমূল কংগ্রেস এমনভাবে বিপুল ভোটে জয়লাভ করবে, সেটা মানে যারা এই মানুষকে এইভাবে লাইন, মানুষকে এইভাবে ভোগান্তির মধ্যে ফেলছে, তারা বুঝতে পারবে যে আগামী ছাব্বিশে মানুষ পুরো প্রস্তুত হয়ে আছে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেইভাবে প্রস্তুত হয়ে আছে, মানুষও সেইভাবে একইভাবে প্রস্তুত হয়ে আছে যোগ্য জবাব দেওয়ার জন্য। ছাব্বিশের বিধানসভায় মানে বিজেপি মানে ছাব্বিশ থেকে ছাব্বিশটা আসন পাবে নাকি সন্দেহ আছে, এরকম জায়গায় তো চলে গেছে। এই এসআইআর করতে যেয়ে এসআইআরটা বুমেরাং হয়ে ওই বিজেপিকে মানে এক শেষ করে দিয়েছে।
এই যে আপনি নবনির্বাচিত হয়েছেন, মানে কিভাবে দেখছেন যে কতটা সামালতে পারবেন?
না দেখুন, নব নির্বাচিত বলে ব্যাপার নেই। আমাদের তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ব এবং যারা মানে আগে উনিশশো আটানব্বই সাল থেকে এই দলকে সঙ্গ দিয়ে এসছে, তাদের শিক্ষায় শিক্ষিত হয়ে আমার গোঘাট এক নম্বর মানে ব্লক বলুন, আমার মানে জেলা নেতৃত্ব বলুন, আপনারা রাজ্য নেতৃত্ব বলুন, প্রত্যেককে একই সুতোতে, মানে একটাই আমাদের নেতৃত্ব একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশ মতো আমরা এক সুতোতে ঠিকভাবে কাজ করে যাচ্ছি। নব্যর ব্যাপার নেই, সবাই আছে, সবাই আমরা একত্রিত, একত্রিত হয়ে আমরা কিন্তু ছাব্বিশের বিধানসভা আমরা আবার জিতবো, এটা আমাদের কাছে বিরাট কিছু আমরা মনে করছি না।
মানে যেটা বলতে চাইছেন নেত্রী একটাই নাকি?
হ্যাঁ, দলে একদম একদম, মানে ভোট একজনকে দেখেই হয়, সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মানে দলের নেত্রীর কথাই দেখেই ভোট দেবেন, তার বাইরে কোনো মানে আপনাদের সেভাবে অতটা ইয়ের উপর ডিপেন্ড করে না, নেত্রীর উপর ডিপেন্ড করে।
না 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 না,
এই যে লড়াইটা কি থাকবে একটু হলেও মাঠের গোঘাটের বুকে?
গোঘাটের বুকে আপনারা বলুন না, আজকের দিনে বিজেপি কোথায় আছে? বিজেপি একটা জায়গাতে আছে, আমরা দেখেছি কয়েকটা মিডিয়া মিডিয়া চ্যানেলের মাধ্যমে ফোনে আমরা বিজেপিকে দেখতে পাই। এই যে এসআরএ লাইন, বিডিও অফিসে মানুষ যে হয়রানির শিকার হচ্ছে, সেখানে কি আপনারা বিজেপিকে দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না। কারণ বিজেপি ওই জাস্ট মোবাইলের স্ক্রিনে আর হচ্ছে সোশ্যাল মিডিয়া, এখানে বাইট দেওয়ার জন্য বিজেপি আছে। বিজেপি শুধু বাড়ি থেকে বসে শুধু মানুষকে হয়রানির মধ্যে ফেলার জন্য আছে। বিজেপির গোঘাট বিধানসভায় এক কোনো ভূমিকা নেই।
মানে ভোট কত ভোটে জয়যুক্ত হবেন দেখতে পাচ্ছেন?
আমরা মানে যেটা এখানে লক্ষ্যমাত্রা আছে প্রায় মানে তিরিশ চল্লিশ হাজার ভোটে এবারে মানে গোঘাট বিধানসভা জয় জয়লাভ করবে। মানুষ যেই ভুল করেছিল আগের বারের বিধানসভায়, যে একটা সরকারকে মানে ক্ষমতায় এনে মানুষ তারপরে দেখলো মানে যে গত পাঁচ বছর ধরে যে প্রার্থী ছিল বা যে বিধায়ক হয়েছিলেন আমাদের বিজেপির বিশ্বনাথ কারক, ওনাকে মানুষ কিন্তু রাস্তায় পথে ঘাটে কোথাও পেলেন না। তাহলে মানুষ সেই ভুল বুঝতে পেরে গেছে। ওই যে বললাম না, এসে একটা বুমেরাও হয়ে বিজেপিকেই শেষ করে ফেলেছে। আর গোঘাটের ক্ষেত্রে তো আরও বড়োভাবে মানে আমরা এমনভাবে সংগঠিত আছি, আমাদের প্রত্যেকটা নেতৃত্ব এমনভাবে সংগঠিত আছে, মানে এটা কোনো ব্যাপারই নয় ভোটে জেতাটা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৌশিক মণ্ডল, আমি গোঘাট এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Saint Thomas Public School, Kamarpukur, C B S E অনুমোদিত, affiliation number two four three zero three eight one. Session দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস ফাইভ থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় দু হাজার পঁচিশের র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে আটান্নটি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে double nine zero three four seven one four six nine অথবা eight five three eight zero nine seven zero double two নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।